একবার এক ধনী মহিলা বাজারে গিয়ে দেখল একজন বৃদ্ধা ফল বিক্রেতা আপেল বিক্রি করছে। সে সেই বৃদ্ধা ফল বিক্রেতাকে জিজ্ঞেস করল যে আপেলের দাম কত? বৃদ্ধা উত্তর দিলেন যে 100 টাকা কেজি। মহিলা দরদাম শুরু করে দিলেন আর বললেন, আমি 50 টাকা দেব, হলে দাও, না হলে আমি চলে যাচ্ছি, আমি কিছুই নেব না। বৃদ্ধা করুণ চোখে উত্তর দিলেন, আপনি যে দামে চান তাতেই কিনতে পারেন। এটা আমার জন্য বউনি, কারণ আজ আমি একটাও আপেল বিক্রি করতে পারিনি। বাড়িতে অসুস্থ স্বামী বিছানায় পড়ে আছে, আমার কর্মক্ষম ছেলেও নেই। পরিবারের জন্য খাবার জোগাড় করতে আমাকে তাই আপেল বিক্রি করতেই হবে। মহিলা তার পছন্দের দামে 5 কেজি আপেল কিনলেন আর মনে মনে খুব খুশি হয়ে ভাবলেন যে তিনি জিতে গেছেন। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার একটি সুন্দর শিক্ষামূলক গল্প নিয়ে। শিক্ষামূলক গল্পটা তো পুরোটাই বলবো, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া দুর্গাপুর থেকে। আমি আমার জীবনে সুন্দর সুন্দর দিনের ভিডিও বানাতে ভালোবাসি আর তার সঙ্গে সুন্দর সুন্দর গল্প বলতেও ভালোবাসি, আর সেই সব ভিডিও তোমাদের মাঝে শেয়ার করতেও ভালোবাসি। আর সেই সব ভিডিও দেখে তোমরা যখন লাইক কমেন্ট করো, ভালো বলো, তখন আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আমার এই ভিডিওগুলো দেখে অতি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে। এই দিনটি ছিল আমার জীবনের খুবই সুন্দর একটি দিন। আমরা গিয়েছিলাম দুর্গাপুরের একটা বেশ ভালো রেস্টুরেন্টে খেতে, আর খুব ভালো ভালো খাবারগুলোও আমরা খেয়েছিলাম সেদিন। সেদিনের এই ভিডিও ক্লিপগুলো তাই তুলে রেখেছিলাম আর ভেবে রেখেছিলাম যে আমি আমার বন্ধুদের কাছে এই ভিডিও ক্লিপগুলো শেয়ার করব আর তার সাথে খুব ভালো ভালো গল্পও করব। সেই জন্য এই যে রেস্টুরেন্টে খেতে গিয়ে ভালো ভালো খাবার খেতে খেতে এই রেস্টুরেন্টেরই গল্পটা মনে পড়ে গিয়েছিল। খুবই ভালো, খুবই শিক্ষামূলক গল্প, সেই জন্য আপনাদের কাছে শেয়ার করার ইচ্ছে হলো আমার। আচ্ছা, এইগুলো দেখাতে দেখাতেই তাহলে গল্পটা শেষ করে ফেলি। ধনী মহিলা তার পছন্দের দামে 5 কেজি আপেল কিনে মনে মনে খুব খুশি হয়ে ভাবলেন যে তিনি জিতে গেছেন। তিনি আপেল নিয়ে হাজব্যান্ডের সাথে তাদের বিলাসবহুল গাড়িতে উঠলেন এবং তারপর একটি অভিজাত রেস্টুরেন্টে গিয়ে ঢুকলেন। তারা রেস্টুরেন্টে সবচেয়ে দামি মেনু অর্ডার করলেন। যদিও তারা খেলেন সামান্যই, বেশিরভাগ টেবিলেই পড়ে থাকলো। রেস্টুরেন্টের দামি দামি মেনুর বিল আসলো 1800 টাকা। আর মহিলা 2000 টাকা দিয়ে মুচকি হেসে মার্জিত রেস্টুরেন্টের ম্যানেজারকে বললেন, বাকিটা টিপস। এই গল্পটা একটি বিলাসবহুল রেস্টুরেন্টের মালিকের জন্য কিন্তু স্বাভাবিক, কিন্তু একজন হতদরিদ্র ফল বিক্রেতার জন্য বড়ই নির্মম কাহানি। এই গল্পটা থেকে একটা প্রশ্ন কিন্তু করা যেতেই পারে, আমরা যখন একজন দরিদ্র বিক্রেতার কাছ থেকে কোনো জিনিস কিনি তখন কেন সবসময় তার উপর আমাদের ক্ষমতা জাহির করি? আর যাদের আমাদের উদারতার কোনো প্রয়োজনই নেই তাদের প্রতি আমরা কেন উদার হই?
জীবনে এমন অনেক মানুষ থাকে যারা সত্যি সত্যিই দরিদ্র, যাদের সত্যি সত্যিই অনেক প্রয়োজন, কিন্তু তবুও তারা ভিক্ষা না করে পরিশ্রম করে জীবিকা নির্বাহ করার চেষ্টা করে। আমাদের কি উচিত নয় তাদের সেই পরিশ্রমকে সম্মান করা? আমরা চাইলেই কিন্তু ওনাদের কাছ থেকে দরদাম না করেই জিনিস কিনে নিতে পারি। আবার এমনও হয় অনেক সময় হয়তো আমাদের প্রয়োজন নেই, কিন্তু ওনাদের প্রয়োজনের কথা ভেবে অনেক অপ্রয়োজনীয় জিনিসও আমরা কিনে নিতে পারি। এরকম আমরা মনে মনে ভাবতেই পারি যে সৃষ্টিকর্তা আমাদের সুযোগ দিয়েছেন সম্মানের সাথে কাউকে দান করার। আর এই দানের ফলে যে আনন্দের অনুভূতি আমাদের হতে পারে, সেই আনন্দের অনুভূতি অনেক সময় কোটি টাকা দিয়ে কিনলেও হওয়া সম্ভব নয়। আজকের এই শিক্ষামূলক গল্পটা আপনাদের কেমন লাগলো সেটা অতি অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। আমি রেস্টুরেন্টে খেতে খেতে রেস্টুরেন্ট সমন্বিত এই শিক্ষামূলক গল্পটা আপনাদেরকে শোনালাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার কিছু সুন্দর দিনের গল্প বা কিছু ভালো ভালো গল্প নিয়ে চলে আসব। আপাতত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।